নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠেই সংসারের কাজকর্ম করতে লেগে পড়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা সমস্ত কাজকর্ম করে মাঠে গিয়েছে। তারপর আমি ঘুম থেকে উঠে এই যে আমার যে কাজকর্মগুলো আছে সেগুলো করে নিচ্ছি। তো এই যে কালকে রাত্রেবেলার ভাত রান্না হয়েছিল, ভাতের যে মারটা ওটা গ্যাসের ওপরে পড়েছিল, তো আজকে গ্যাসটা এখন সকালবেলা মুছে নিচ্ছি। আর এইদিকে বাড়িতে যেহেতু ছিলাম না অনেক দিন, কুড়ি দিন বাড়িতে না থাকায় বাড়ির বেহাল অবস্থা। তো বাড়িতে এসে এই কৌটাগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। মা তো হয়তো একদমই টাইম পায়নি এগুলো পরিষ্কার করার। বাড়িতে এসে দেখি তেলের বোতলগুলোর অবস্থা যা। এই কৌটাগুলো পরিষ্কার করতে যে আমার কত সময় লেগেছিল সেটা একদমই বলে বোঝানোর মতো না। কুড়ি দিন পর বাড়িতে এসে দেখি আমার যে মানি প্লান্ট গাছগুলো ছিল সেগুলো সব মারা গিয়েছে। আর এই যে কৌটার উপরে সব ছাই, মানে মা যেহেতু উনুনে রান্না করেছে সব কৌটার উপরে ছাই পড়েছে। তো সব কৌটাগুলো পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ জানো তো আমার পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে ভীষণ ভালো লাগে। আর নোংরা জিনিস আমি একদমই পছন্দ করি না, যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি সব সময়। আর যখনই রান্নাঘরে যাই সবার ফার্স্ট আগে কৌটাগুলো মুছে তারপরে রান্নায় বসি, আর রান্না কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার কৌটাগুলো মুছে সব সুন্দর করে রেখে দিই। এই কাজগুলো করতে করতে না বলতে পারো একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে আমার, মানে এই কাজটা না করলে একদম অসম্পূর্ণ লাগে। রোজ সকালবেলা এই কাজগুলো আমার করতেই হয়। আর এইদিকে দেখি অনেক দিন হয়ে গেল এই যে আমি বাড়িতে থাকাকালীনও এই তরকারির এই যে বাস্কেটটা আছে এটা পরিষ্কার করা হয়নি। তো দেখছি প্রচুর পরিমাণে নোংরা পড়ে গিয়েছে। আর যেহেতু গ্যাসে রান্না হয়, গ্যাসের যেখানে রান্না হয় তার ঠিক তলায় এই তরকারি থোয়া সবজি থোয়াই র্যাকটা আছে, যার কারণে ভীষণ পরিমাণে নোংরা হয়, তেল ছিটে পড়ে। তো সেটাও মুছে নিচ্ছি আর গ্যাসটাও মুছে নিচ্ছি। এই সংসারের জন্য এত কিছু করার পরেও কিন্তু আমার কথা শুনতে হয় যে সারাদিনে কি করেছি। বাড়ির বড় বউ হয়ে যা দায়িত্ব পালন করতে হয় সেটা কাউকে বলে বোঝানোর মতন না। বাড়ির বড় বউদের কিন্তু অনেক বেশি দায়িত্ব থাকে। আর ওইদিকে দেখো কুলেখাড়ার পাতার রস করেছিলাম, সেটাও খেয়ে নিলাম সকালবেলা খালি পেটে।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর এখন বৃষ্টি হচ্ছে, চলে এসেছি ছাদে, জামা কাপড় মেলা ছিল তো সেই জামা জামা কাপড়গুলো তুলতে চলে এসেছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে।
আর আমার জামা কাপড় এখনও না সার্ফে ভেজানো আছে, জানি না বৃষ্টি কখন থামবে, আর ওর তো বার করবে না, বৃষ্টি থামলে তারপরে কেচে দেবো।
আর বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি। সোনা পাপা আর ওর বাবা হচ্ছে সবে মাত্র ঘুম থেকে উঠলো। ওরা ঘুম থেকে ওঠা না পর্যন্ত তো বিছানাটা তুলতে পারি না, তো ওরা ঘুম থেকে উঠে সবে বাইরে গিয়ে বসে আছে আর আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর কি জানো তো, সকালবেলা উঠে যদি এই বিছানাটা তোলা না হয় তাহলে ওই সংসারের সমস্ত কাজকর্ম করে তারপরে কিন্তু বিছানাটা তুলতে আসি, না হলে হয়ে ওঠে না। হয়তো সবার ফার্স্ট বিছানাটা তুলি, না হলে সবার লাস্ট, মানে কাজকর্ম শেষ করে তারপরে। আর ওই যে জানালায় যে কম্বলটা দেওয়া দেখছিলে, ওটা হচ্ছে আমাদের জানলা দিয়ে প্রচুর পরিমাণে আলো ঢোকে আর গরম একটা ভাবও আসে, যার কারণে হচ্ছে সবসময় জানালার ওখানে ওই কম্বল বা কাঁথা এটা দিয়ে রাখি, যেন আলোটা একটু কম ঢোকে। আর আমার অন্ধকার ঘর ভীষণ পছন্দ হয়, আলো ঘর একদম ভালো লাগে না। সবসময় একটু অন্ধকার ঘর থাকবে, বেশ ভালো লাগবে। সেই ঘরে বসে বসে একটু স্যাড সং শুনবো, তো আমার ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো। আর গাছ কাজ গোছাতে গোছাতে গান শুনতে তো আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, তো সেটা আর হয়ে ওঠে না, মাঝে মধ্যে হয়ে ওঠে। কারণ হচ্ছে আমার যেহেতু কাজ করতে করতে ভিডিও করতে হয়, আর আমার একটাই যেহেতু ফোন, তার জন্য গান শুনতে শুনতে না কাজ করা হয় না। আর এদিকে বেডশিটটারও চেঞ্জ করে নিলাম। কালকে রাত্রেবেলা সোনা পাপা বেডের উপরে হচ্ছে বমি করেছিল, তো সেই কারণে বেডশিটটাও চেঞ্জ করে নিচ্ছি সকালবেলা। আর এদিকে দেখো এখন ছাগলের জন্য একটু জাউনা কাটবো, মানে বিচুলি যেটা হয় না সেটা কেটে নেবো। বিয়ের আগে যেই মেয়েটা এক গ্লাস জল গড়িয়ে খেত না, আর সেই মেয়েটা বিয়ের পরে এখন সংসারের সমস্ত কাজ করতে শিখে গিয়েছে। বিয়ে না হয়ে আস্তে আস্তে সংসারের সমস্ত কাজ আমার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে, তো সব কিছুই শিখে গিয়েছি। আর আমাকে না কোনো কিছু বলতে হয় না যে এটা করো বা ওটা করো। যখন কিছু পারি না বা যেটা আমার জানা নেই সেটা হচ্ছে মা আমাকে বলে দেয়। আর যে কাজগুলো আমি জানি না সেগুলো হচ্ছে কেউ বলে দিলে আর সেই কাজগুলো করতে আমার ভীষণই ভালো লাগে। বিয়ের আগে কখনোই পারতাম না এই বিচুলি কাটা বা হচ্ছে জড়ি দেওয়া, যেটাকে হচ্ছে গোবর মশাল বলা হয়, তো এগুলো আমি কিছুই পারতাম না বিয়ের আগে। বিয়ের পরেই সব আস্তে আস্তে শিখেছি। আর আমার এই কাজগুলো করতে না ভীষণ ভালো লাগে। আর এইদিকে যে একটু রোদ বার করেছে বৃষ্টি হওয়ার পরে, তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো চেয়ে কেচে ছাদে চলে এসেছি মেলতে। আর এইদিকে আমি চলে এসেছি, সোনা পাপাও দেখছি আমার সাথে সাথে চলে এসেছে। আর এসে ওকে ওকে ছাদে নিয়ে আসা তো ভীষণ ভয় লাগে, আমাদের যেহেতু চারি সাইড দিয়ে গ্যাথা নেই ইট দিয়ে, তার কারণে না ওকে নিয়ে আসলে ছাদে ভীষণ পরিমাণে ভয় লাগে। তো ওর সাথে কথা বলছিলাম আর ওকে বলছিলাম যে বাবা এদিকে আসো এদিকে আসো, ক্যামেরার সামনে এসে একটু গান গাও, ছড়া গাও। ও সে সেইগুলোই করছিল। সোনা পাপা এত বোঝে, ওকে যদি কখনো কিছু বারণ করা হয় তা ও সেটা ভীষণ পরিমাণে শোনে, আরও ভীষণ পরিমাণে বোঝে আর কি। ওকে একবার বোঝানোর পরে আর বোঝানো লাগে না। আর এইদিকে দেখো আমিও ছাদের থেকে লেবে গিয়েছি, ও আমার সাথে সাথে ছাদের থেকে লেবে গিয়েছে। আর এইদিকে আগের দিনে যে একটু হচ্ছে হালকা হালকা ভিজে জামা কাপড় ছিল সেগুলো এনে এখন হচ্ছে ওখানে নেড়ে দিয়েছি। আর এটা হচ্ছে তারপরে দুপুরবেলা হাজব্যান্ড হচ্ছে রান্না করছিল, আর আমি এইদিকে হচ্ছে তোমার তালের যে বড়া করব তার জন্য তালটা ছেঁকে নিচ্ছি। তালের বড়া খেতে খেতে কার কার ভালো লাগে? আমার না একদমই ভালো লাগে না। আর আমার বাড়িতে কেউ পছন্দ করে না, হয় শাশুড়ি মা একটু খাবে আর সোনা পাপা হয়তো একটা দুটো খাবে। করতামই না, সোনা পাপা বলছে যে মা করো আমি খাবো, তো ওর কথা শুনেই আবার করতে হচ্ছে। আর এইগুলো করতে না মানে ভীষণ পরিমাণে কষ্ট লাগে আর কি। আর এইদিকে আমার হাজব্যান্ড হচ্ছে পায়েস রান্না করছে, ওর একটু ইচ্ছা হলো পায়েস খাবে, তো ও বলছে আমি নিজে রান্না করে খাবো, তো ও নিজে রান্না করছে। আর জানো তো যখন হাজব্যান্ড বাড়িতে থাকে তখন আমার হাতে হাতে প্রচুর পরিমাণে কাজ করে দেয়, আর ভীষণ পরিমাণে আর কি খেয়ালও রাখে আমার সোনা পাপার মায়ের। আর ওর হাতেই একা সংসারের সমস্ত দায়িত্ব থাকে, তো যতটুকু পারে ততটুকু দেওয়ার চেষ্টা করে, আর যখন পারে না সেটা পরে দেয়, ওটা নিয়ে আমার একদমই কিছু বলার নেই। আর যখন বাড়িতে থাকে তখন তো হাতে হাতে কাজ লাগাই। আর এইদিকে দেখো হচ্ছে আমি তালটা এখন ছেঁকে নিচ্ছি। আর এই কুন্নি দিয়ে তাল ছেঁকা কে কে পছন্দ করো? আমারও তো ভীষণ ভালো লাগে, মানে ঝুড়িতে বা চুবড়ি দিয়ে ক্যাকার থেকে তালটা এইভাবে কেকলেই না অনেক তাড়াতাড়ি শ্বাসটা বেরিয়ে যায়। বিয়ের আগের মেয়েটা আর বিয়ের পরের বউটা অনেক পার্থক্য হয়ে গিয়েছে। ওই যে এক ফোঁটা সিঁদুরের দান কখনোই ভোলা যায় না, এক ফোঁটা সিঁদুরে যে এত কিছু শিখে যেতে হয় মেয়েদের, সেটা একদম কখনোই ধারণা ছিল না। বিয়ের আগে কখনো কিছু করতাম না, করতাম একটু কম বেশি করতাম, কিন্তু এত কিছু জানতাম না, এত কিছু পারতাম না। বিয়ের পরে থেকে না ওই যে শাশুড়ি মা সব কিছুই শিখিয়ে নিয়েছে, আর নিজে থেকেই না সব কিছু শিখে গিয়েছি। তো যাই হোক, কষ্ট করে তো করতেই হবে, অনেক কষ্ট করছি এই সংসারের জন্য, জানি না কত দূর কি করতে পারবো, আর যতটুকু করতে পারবো ভালোভাবে এই সংসারের জন্য করে যাব যতদিন বেঁচে আছি। কারণ অনেক বড় বিপদের থেকে আমি ফিরে এসেছি, আর আমাকে কিন্তু রক্ষা করেছে এই ফ্যামিলি, তো আমাকে এখন রক্ষা করার দায়িত্ব এই ফ্যামিলিকে, যতটা পারি করার চেষ্টা করি। আর এইদিকে দেখো প্রায় হয়ে এসেছে, আর কিছুটা বাকি আছে।
তো বন্ধুরা দেখো তালের বড়া করতে করতে পুরো ঘেমে স্নান করে গিয়েছি। দেখো গলা দিয়ে মাথা দিয়ে কতটা জল পড়ছে। এত কিছু করার পরেও শুনতে হয় যে বাড়ির বউরা কাজ করে না বা এইসব নানান কথা বউদের শুনতে হয়। তো দেখো সারাদিন এত পরিশ্রম করার পরেও কারোর কাছে একটু ভালো মুখ পায় না। শুতে গেলেও তখন শুনতে হয় হাজবেন্ডের কাছে সারাদিনে কি করো বা কি কাজ করো এগুলো। তো প্রত্যেকটা গৃহবধূর কিন্তু সারাদিনে প্রচুর প্রচুর কাজ থাকে। আর এইদিকে দেখো তালের বড়া প্রায় হয়ে এসেছে, এখনও দুই থেকে তিনবার দিতে হবে, তারপর কমপ্লিট হবে। এইগুলো খেতে তো ভালো লাগে, কিন্তু এর পিছনে যে পরিশ্রমগুলো থাকে না সেগুলো কেউ আর দেখে না। খুব খাটনি, তাল ছ্যাঁকো, তারপরে সেটাকে বড়া বানাও। বড়া বানাতে গেলে ম্যাক্সিমাম এক থেকে দেড় ঘন্টা লাগে। আমি বড়া বানাতে এসেছি তখন হচ্ছে একটা বাজে, মানে ভাত খেয়েই এখানে হচ্ছে চলে এসেছিলাম। আর এখন সাড়ে দেড়টা বেজে গিয়েছে, মানে দুটো বাজতে দশ মিনিট বাকি আছে। তো এখনও আমার রেডি হয়নি। আর দেখো ঘেমে পুরো স্নান করে আছি, এত গরম লাগছে। আর আমার যেহেতু টিনের ঘর, রান্নাঘরটা টিনের, ভীষণ পরিমাণে গরম লাগছে, এর ভিতরে কষ্ট হয়ে যাচ্ছে। এগুলো হয়ে গেলে এবার একটু গিয়ে রেস্ট নেবো। আর এইদিকে দেখো এটা ভাঙা, এইভাবেই করছি। তো না বড়াটা বানিয়ে নিই, কষ্ট হয়ে যাচ্ছে।